আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই এগুলো কি সব?
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ঈদের পরে আমাদের মাত্র ফার্স্ট ভিডিওটা ইনশাল্লাহ। আর আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু এখন চলে আসছে।
এগুলো সব গেঞ্জি?
এগুলা সব গেঞ্জি দেখেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, মানে হাজার হাজার লাখ লাখ পিস মাল ইনশাল্লাহ আমাদের স্টকে এখন চলে আসছে
ওরে ভাই, লাখ লাখ সরাসরি গার্মেন্টস থেকে চলে আসছে, স্টকে প্রচুর মাল চলে আসছে।
একদম।
যারা ব্যবসা করতে চান এই পাশটাও দেখেন কি পরিমাণ যে মাল রে ভাই, মালের পুরো ভরে গেছে, বস্তায় বস্তায় মাল চলে আসছে।
এই যে যদি একটু এই পাশে দেখেন, দেখেন চলে আসছে।
যারা বিজনেস করতে চান এই একটা সুযোগ আছে, সবচেয়ে কম দামে সরাসরি গার্মেন্টস থেকে আসছে, আপনি এখান থেকে নিয়ে এখানে ব্যবসা করবেন, ঠিক না ভাই?
অবশ্যই ভাইজান ইনশাল্লাহ।
কয় টাকা দিয়ে শুরু থেকে শুরু?
একবারে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপনার মনে করেন দুইশো পঞ্চাশ, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
আর এই ভিডিওটা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ গার্মেন্টস এর প্রোডাক্ট, কারণ এত পরিমাণ আমরা বাংলাদেশে গরম পড়তেছে, সবাই কিন্তু কম দামি গেঞ্জি টোকাচ্ছে এখন বর্তমানে, মানে কম দামি গেঞ্জি চাচ্ছে।
হ্যাঁ, কম দামে কিন্তু
তার জন্য এখন আমরা কম দামি মালটা এখন প্রচুর চাহিদা, তার কারণে কম দামি মালটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে।
অবশ্যই।
আর যাদের মানে ভালো জায়গায় দোকান, মানে যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল সেল করেন আলহামদুলিল্লাহ তাদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে। এই যদি এই পাশে টাকার ওয়ান বাই ওয়ান পলি করা দেখছেন, মানে এগুলা সাইজ ইস্যু করা, পলি করা এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, পলি করা। আচ্ছা
যাদের মানে ভালো জায়গায় দোকান তারা সেল করতে পারবেন।
ভাই, যাদের ফুটপাতের দোকান তারা নিতে পারবে?
হুম এই যে দেখতে পাচ্ছেন তাদের জন্য কি পরিমাণ আজকে মাল নিয়ে আসছি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেকে ফুটপাত দোকান, ছোট দোকান, ভ্যান গাড়িতে ব্যবসা করতে চান, এখান থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ দোকান শুরু আলহামদুলিল্লাহ প্রচুর প্রোডাক্ট আছে পঁয়ত্রিশ টাকা থেকে। তো আপনাদের চাহিদা মতো যা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। বেকার না বসে থেকে ইনশাল্লাহ বিজনেস করেন, প্রচুর পরিমাণ মাল সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ। দেখছেন দেখছেন ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা দেখছেন কত চমৎকার ডিজাইন।
ডিজাইন করছে খুব সুন্দর, চমৎকার। হ্যাঁ,
এই আরেকটা প্রোডাক্ট দেখছেন, কালার গুলা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, কালার সাইজ রেশিও করা পাই, কত চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ প্রোডাক্ট গুলা।
এই আর একটা আছে সুন্দর ডিজাইন,
বেকার না বসে থেকে ইনশাল্লাহ বিজনেস করেন। গার্মেন্টস প্রিন্টের মধ্যে যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন বর্তমানে প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট গুলা। কত চমৎকার প্রিন্ট গুলা ভাই, ডিজাইন গুলা।
চমৎকার একটা কালার ডিজাইন কিন্তু জোস।
হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট দেখেন, বড় প্রিন্ট দেখেন কত ইউনিক এবং চমৎকার কালেকশন।
এই আর একটা প্রোডাক্ট,
এটা হচ্ছে মার্বেল, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সাইজ কালার রেশিও করা থাকবে, যার যা লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র নব্বই টাকা।
হ্যাঁ
কত আনকমন ডিজাইন দেখছেন, স্টেপ চটা স্টেপ বলে এটাকে, চিকুন স্টেপ, চড়া স্টেপ, যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, সব আছে।
হ্যাঁ সব আছে।
যাদের বাজেট একেবারেই কম, আট হাজার, দশ হাজার, বিশ হাজার, যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা আমাদের কাছে আসলে পাবেন। মাত্র পঁয়ত্রিশ টাকার টি শার্ট, প্রচুর চাহিদা বাচ্চাদের, মাত্র চল্লিশ। এই ডিজাইন গুলো দেখছেন কত চমৎকার ভাই, এক একটা চেকড়া ডিজাইন কি দেখছেন, পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকার মধ্যে যেরকম চমৎকার পেন গুলা সরাসরি আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা,
কত চমৎকার কালেকশন দেখছেন, অল ওভার প্রিন্ট।
সুন্দর।
এই একটা ডিজাইন দেখেন, ভাই এইভাবে যদি আমি দেখাই না, সারাদিন ডিজাইন কালার দেখিয়ে শেষ করা যাবে না।
একটা ডিজাইন শেষ করা যাবে।
দেখছেন কত চমৎকার ডিজাইন, এক কালার সলিড t-shirt, এটার কি পরিমাণ চাহিদা আলহামদুলিল্লাহ।
প্রচুর চলে এটা,
তিরিশ থেকে চল্লিশটার মতো কালার আছে, মানে কালারে কোনো শেষ নেই ভাই।
সুন্দর সুন্দর কালার,
হালকা একটা সিম্পল লেখার প্রিন্ট আপনি দেখেন কত চমৎকার একটা কালেকশন।
সুন্দর,
এরকম এটার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালার হবে, তিরিশ থেকে চল্লিশটার মতো ডিজাইন হবে। এই যে দেখেন এরকম varieties print, varieties colour, varieties design পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে এরকম বান্ডিল বান্ডিলে সেটিং করা পাবেন আলহামদুলিল্লাহ মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যদি আসেন এটার মধ্যে আলহামদুলিল্লাহ আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, হাফ স্লিভ। দেখছেন এই যে হাফ পাতা যে প্রোডাক্টটা দেখেন কত চমৎকার বড় প্রিন্টের মধ্যে, দেখছেন এটা রেট হচ্ছে মাত্র অনলি দিছি কত ভাইজান জানেন, চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এই যে এরকম এই যে দেখেন আপনি কি লাগবে, এই যে কার্টুন প্রিন্ট দেখেন, এই দেখছেন মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ। হ্যাঁ, মাত্র চল্লিশ।
এই ডিজাইন গুলো দেখছেন কত চমৎকার ভাই, এক একটা চেকরা ডিজাইন কি দেখছেন, খুবই চমৎকার ডিজাইন, আনকমন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর।
এটির প্রচুর পরিমাণ চাহিদা, দেখছেন এক একটা চেকরা আনকমন ডিজাইন মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা।
দেখেন এই যে কার্টুন প্রিন্ট, এই যে বাচ্চাদের পিকচার, হ্যাঁ তারপরে যে দেখেন এই যে গানি প্রিন্ট দেখছেন, এরকম মানে বিভিন্ন ডিজাইন এবং কি মডেল থাকবে বাচ্চাদের এটার মধ্যে মাত্র অনলি চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা,
এরকম প্রচুর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনারা এক থেকে ছয় সাত বছর পর্যন্ত মাত্র চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চল্লিশ টাকা পেয়ে যাবেন।
আর এই যে দেখেন বান্ডিল গুলো দেখেন কত হাজার কালার আছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ কালার চলে আসছে আমাদের কাছে। আপনারা আসবেন, এসে ইনশাল্লাহ দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এক কথাই বলি ভাইজান, ব্যবসায় কোনো লস নাই, ব্যবসা করলে অবশ্যই আপনি কিছু করতে পারবেন। ঘরে বেকার বসে থেকে কোনো লাভ নাই, বিজনেস করবেন, বিজনেসের উপর ইনশাল্লাহ কিছু নাই।
আচ্ছা, অবশ্যই।
তারপর যদি আসেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, এই যে লেখা প্রিন্ট দেখছেন, হালকা একটা লেখা প্রিন্ট থাকবে এখানে।
হ্যাঁ,
তো এটার মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো কালার হবে, সিম্পল একটা লেখা।
আচ্ছা আচ্ছা
এটার বান্ডিল যদি একটু ভাইদেরকে দেখাই দেন, এই যে দেখেন এই পাশে বান্ডিল দেখছেন কত হাজার কালার, কালারে কোনো শেষ নাই, আর প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা, বান্ডেল শেষ নেই, প্রচুর কালার।
এই ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এক কথাই বলে রাখি ইনশাল্লাহ এই ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন এবং কি ব্যবসায়িক লজিকটা আপনি পেয়ে যাবেন। আর কম দামে নিয়ে ভালো জায়গায় বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র যদি আপনি একশো টাকা করে সেল করেন, আপনার বিশ টাকা তিরিশ টাকা থাকবে। দৈনিক যদি পঞ্চাশটা মাল সেল করতে পারেন আলহামদুলিল্লাহ কয় টাকা সেল আছে আপনি নিজে বুঝতে পারতেছেন। কারণ একটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার প্রোডাক্ট, দেখছেন খুবই রানিং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকার মধ্যে যেরকম চমৎকার প্রিন্টগুলা ডিজাইনগুলো আপনারা সরাসরি আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র।
তারপর দেখেন এটা যে বড় মেঘিয়াতাটা আট থেকে বারো তেরো বছরের মেঘিয়াতা, দেখছেন খুবই চমৎকার কালেকশন এটা মেঘিয়াতা আট থেকে বারো তেরো বছর, দেখছেন ডিজাইনগুলো দেখছেন ভাই কত চমৎকার।
হ্যাঁ, আট থেকে বারো বছর।
এই যে দেখেন অ্যাপ্লিক করা, দেখছেন মাত্র রেটটা দিয়েছি অনলি পাঁচচল্লিশ টাকা, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকার মধ্যে যেরকম আনকমন আনকমন মডেল এবং কি ডিজাইন গুলো আপনারা পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার। হুম, পাঁচচল্লিশ টাকা,
দেখছেন এই যে পিছনে গেটআপটা দেখেন মাত্র অনলি পেয়ে যাচ্ছেন পাঁচচল্লিশ টাকা।
জোস পাঁচচল্লিশ টাকা।
তারপরে আসেন গার্মেন্টস প্রিন্টের মধ্যে যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বর্তমানে প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো। গার্মেন্টস প্রিন্ট আট থেকে পনেরো ষোলো বছর বাচ্চাদের, দেখছেন কত চমৎকার প্রিন্ট গুলো ভাই, ডিজাইন গুলা।
হুম, চমৎকার একটা কালার ডিজাইন কিন্তু জোস।
হ্যাঁ এই যে দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, বড় প্রিন্ট, দেখেন কত ইউনিক এবং চমৎকার কালেকশন।
এই আরেকটা প্রোডাক্ট
দেখছেন মাত্র রেট দিয়েছি কত জানেন ভাই?
কত ভাই এগুলো?
শুধুমাত্র ষাট টাকা।
শুধু ষাট।
শুধু ষাটের ভিতরে আলহামদুলিল্লাহ আপনারা এরকম চমৎকার কালেকশন গুলো আপনারা সরাসরি আমাদের কাছে আসলে পেয়ে যাচ্ছেন। দেখছেন এই যে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে ছবি আছে, ছবি ছাড়া আছে, প্রিন্ট আছে, সবগুলোই মিক্স থাকে গার্মেন্টস এর প্রোডাক্ট।
এই আরেকটা ডিজাইন।
দেখছেন কত চমৎকার বড় বড় প্রিন্ট এবং কি মডেলগুলো আলহামদুলিল্লাহ আপনারা সরাসরি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন শুধুমাত্র ষাট টাকা, শুধু ষাট।
বাহ, শুধু ষাট।
যদি এই যে নতুন একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে ইনশাআল্লাহ, এই যে দেখছেন মাত্র ওনলি ফর পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু পঞ্চাশ।
অল এতদিন আপনারা অল ওভার প্রিন্ট মাল পেয়ে যাচ্ছেন আপনার বড়দের, এবং কি আলহামদুলিল্লাহ এবার বাচ্চাদেরও করছি আমরা।
হ্যাঁ,
দেখছেন এটা হচ্ছে বারো থেকে পনেরো ষোলো বছর যে বাচ্চাগুলো, আট থেকে বারো তেরো বছর চোদ্দ পনেরো বছর পর্যন্ত এই সাইজ গুলা পাইবেন।
এটা কত বছর বাচ্চাদের? তাদের জন্য। হ্যাঁ,
দেখছেন কত চমৎকার প্রিন্ট, অল ওভার প্রিন্ট।
খুব সুন্দর।
এই যে এটার বান্ডিল গুলো দেখছেন ভাই, কত চমৎকার কালেকশনের বান্ডিল চলে আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
যদি একটু এই পাশেও দেখান, এই যে দেখছেন বান্ডিল গুলো দেখছেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা,
মাত্র রেট দিয়েছি পঞ্চাশ টাকা, অল ওভার প্রিন্ট বাচ্চাদের, খুবই চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ মাত্র, মাত্র পঞ্চাশ,
এই মালটা প্রচুর চাহিদা আমাদের কাছে এখন বর্তমানে, খুবই চাহিদা এই মালগুলো, অল ওভার প্রিন্ট মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
দেখছেন ডিজাইন গুলো দেখছেন ভাই কত চমৎকার, শুধুমাত্র পঞ্চাশ টাকার মধ্যে এই যেরকম চমৎকার কালেকশন গুলা আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চমৎকার।
হ্যাঁ, তারপর যে কালেকশন গুলো আছে এটা হচ্ছে মার্বেল, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সাইজ কালার রেশিও করা থাকবে, যার যা লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই।
এই যেরকম খুবই চমৎকার কালেকশন আছে, তো যার যেরকম চাহিদা লাগে ইনশাআল্লাহ আপনারা এসে এটা নিতে পারবেন মাত্র নব্বই টাকার মধ্যে।
আচ্ছা
তারপরে যে চায়না ফেব্রিক্স এর একটা কালেকশন আছে, এই যে চায়না দেখছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ চায়না, এই যে এরকম কিন্তু এটা সেটিং করা থাকবে, যার যেরকম সেটিং অনুযায়ী লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করতেন
দেখছেন মাত্র অনলি ফর পেয়ে যাচ্ছেন একশো টাকার মধ্যে, শুধু একশো টাকার মধ্যে যেরকম প্রচুর পরিমাণ কালার পাইবেন এটার মধ্যে।
একশো টাকা মাত্র।
হ্যাঁ, তারপর যদি আসেন একটু ম্যাশ ফেব্রিক্স, বাচ্চাদের ম্যাশ, ঠিক আছে, এটা খুবই চমৎকার একটা কালেকশন।
মেশ ফেব্রিক্স।
এই যে দেখছেন এই যে এই পাশে কিন্তু একদম পলি করা থাকে। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন কত চমৎকার ডিজাইন, দেখছেন।
আচ্ছা,
এই যে দেখেন যে পড়বে ইনশাল্লাহ তাকে মানাবে।
সুন্দর দেখা এটাও।
এটি মানে বারো আট থেকে ষোলো বছর পর্যন্ত সাইজ, বারো থেকে ষোলো।
আচ্ছা আচ্ছা,
দেখছেন কত চমৎকার কালেকশন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ফর একশো টাকা, শুধু একশো টাকার মধ্যে এগুলা প্রচুর পরিমাণ প্রোডাক্ট, ডিজাইন গুলা, কালার গুলো আপনারা সরাসরি আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো টাকা মাত্র।
আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে থাকি। এই হচ্ছে আপনার বাচ্চাদের কালেকশনটা। আলহামদুলিল্লাহ বাচ্চাদের আরো প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
ধৈর্য সহকারে দেখেন। এখন আমরা বড়দের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যারা ভ্যান গাড়িতে সেল করবেন, ফুটপাতে সেল করবেন, একেবারে কম প্রাইসে, তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই।
তো রাকিব ভাই, এরপর কি দেখবো আমরা?
তারপরে আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আসছি বড়দের যে প্রোডাক্ট গুলা, এটা তো জানেনই এক কালার সলিড t shirt, এটার কি পরিমাণ চাহিদা আলহামদুলিল্লাহ, এটার প্রচুর পরিমাণ চাহিদা এবং এটার মধ্যে তিরিশ থেকে চল্লিশটা মতো কালার পাইবেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর চলে এটা। আচ্ছা,
এটা তার নতুন করে ইনশাল্লাহ চিনানোর কিছু নাই, এটা কি পরিমাণ চাহিদা আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই তাদের জন্য কিছু কথা বলা লাগে, আর যারা পুরনো বিজনেস করতেছেন ইনশাল্লাহ তাদের তো বলা লাগে না ইনশাল্লাহ, আপনারা এসে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে অনেকগুলো না?
এটার মধ্যে তিরিশ থেকে চল্লিশটা মতো কালার আছে, মানে কালারে কোনো শেষ নেই ভাই, ঠিক আছে, চল্লিশটা কালার।
সুন্দর সুন্দর কালার, তিরিশ থেকে চল্লিশটা কালার হবে এটাতে।
এই যে দেখেন বান্ডেল কিন্তু যেরকম সেটিং করা কালার ওয়াইজ থাকবে, প্রচুর পরিমাণ কালার পাইবেন এটার মধ্যে আলহামদুলিল্লাহ। মাত্র পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকা মাত্র। আচ্ছা
আপনারা যদি অনায়াসে একশো বিশ টাকা তিরিশ টাকা বেচা এই মালগুলা ব্যাপার না ভাই। দেখছেন হালকা একটা সিম্পল লেখা প্রিন্ট, আপনি দেখেন কত চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, সুন্দর।
এই দেখেন এই একটা ডিজাইন দেখছেন, এরকম এটার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালার হবে, তিরিশ থেকে চল্লিশটার মতো ডিজাইন হবে।
হুম, আচ্ছা,
দেখছেন এভাবে তার প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের তো খুলে খুলে দেখানো সম্ভব হয় না।
সম্ভব না।
আপনাকে প্রত্যেকটা মাল থেকে জাস্ট তিন চার পাঁচটা মাল দেখে একটা ধারণা দিয়ে দিচ্ছি, যাতে আপনার নতুন মানুষ হিসাবে আমাদের কাছে বুঝতে পারেন জিনিসটা। এই যে দেখেন মাত্র সত্তর টাকা, এই যেরকম চমৎকার দেখছেন কালার ভাই, হাজার হাজার কালার পাইবেন মাত্র সত্তর টাকার মধ্যে, শুধুমাত্র সত্তরের মধ্যে ইনশাল্লাহ এরকম প্রচুর পরিমাণ কালার ডিজাইন গুলা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ সরাসরি আসলে।
হ্যাঁ, সত্তর। আচ্ছা,
তারপরে আসেন আরেকটা ডিজাইনের নিয়ে আসছি, স্টাইফ, খুবই চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, স্টেপের মধ্যে।
আপনারা দেখতে পারতেছেন কত আনকমন ডিজাইন, দেখছেন স্টেপ, চটা স্টেপ বলে এটাকে, চিকুন স্টেপ, চড়া স্টেপ, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, সব আছে।
হ্যাঁ, সব আছে,
আর রেটটা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছে আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু এই মালগুলো আপনারা জানেন স্টাইপের মধ্যে বর্তমানে এগুলোর হিউজ পরিমাণ চাহিদা। মাত্র রেটটা দিয়েছি কত ভাই জানেন? শুধুমাত্র ওয়ানলি পর পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা আলহামদুলিল্লাহ এরকম চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
শুধু পঁচাত্তর টাকা।
এই যেরকম বান্ডিলে বান্ডিল দেখছেন স্টাইপ, মানে মাল যত লাগে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ঈদের পরে ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে, এখন আসবেন আর মাল নিয়ে শুধু বিজনেস করবেন।
আচ্ছা, অল ওভার প্রিন্ট।
দেখছেন অল ওভার প্রিন্ট বলে এটাকে, কত চমৎকার কালেকশন দেখছেন অল ওভার প্রিন্ট।
আচ্ছা, সুন্দর
এই একটা ডিজাইন দেখেন ভাই, এইভাবে যদি আমি দেখাই না সারাদিন ডিজাইন কালার দেখিয়ে শেষ করা যাবে না।
একটা ডিজাইন শেষ করা যাবে,
দেখছেন কত চমৎকার ডিজাইন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন? মাত্র পঁচাত্তর টাকার মধ্যে, শুধু পঁচাত্তর টাকার মধ্যে এই যেরকম চমৎকার চমৎকার ইউনিক ইউনিক ডিজাইন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
শুধু পঁচাত্তর অনলি।
দেখছেন এক একটা হচ্ছে একটা ডিজাইন কি মাত্র পঁচাত্তর।
বাহ,
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন কালারে কোনো শেষ নেই।
আচ্ছা,
তারপর যদি আসেন গার্মেন্টস প্রিন্ট বলে এটাকে, হ্যাঁ এই যে গার্মেন্টস প্রিন্টে যেরকম বড় বড় সেই ছাপাগুলা থাকে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন কত ইউনিক ডিজাইন গুলা, একেবারেই আনকমন কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে।
গার্মেন্টস প্রিন্ট দেখেন, হ্যাঁ
মাত্র আশি টাকা, আশি টাকা নিবেন, একশো বিশ টাকা বেচবেন, মাত্র চল্লিশ টাকা লাভ করবেন, প্রচুর পরিমাণ মাল সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ।
মাত্র আশি টাকা,
দেখছেন কত ডিজাইন গুলা মাত্র আশি টাকার মধ্যে পাচ্ছেন।
মাত্র আশি টাকা এটা।
তারপর আসেন, অনেকের কিন্তু বাটিক মালটা খুবই চাহিদা ফুল, বাটিক মাল দেখতে পাচ্ছেন খুবই রানিং ডিজাইন বাটিক, হ্যাঁ আরামদায়ক কাপড়, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, বাটিক তো অনেক আরামদায়ক কাপড়,
আশি টাকার মধ্যে, শুধু আশি টাকা আলহামদুলিল্লাহ।
শুধু আশি টাকা
এরকম চমৎকার কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। পরে কি আছে ভাই?
পরে আছে মার্বেল কালেকশন। আপনারা জানেন মার্বেলের কি পরিমাণ চাহিদা, দেখছেন ডিজাইন গুলো দেখছেন, হাইডেন্সি প্রিন্ট করা এবং কি খুবই চমৎকার collection, one by one poly করা, সাইজ কালার রেশিও করা পাইবেন, মাত্র ওনলি ফর পেয়ে যাচ্ছেন একশো দশ টাকার মধ্যে।
মার্বেল কালেকশন, সেই ডিজাইন একশো দশ টাকা মতো
আরো ডিজাইন আছে, কালার এত ডিজাইন কালার তো দেখানো সম্ভব না, তো আপনারা আসবেন এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আসেন যে ওয়ান পয়েন্টের মধ্যে যে মালটা, হ্যাঁ ঠিক আছে, সাইজ রেশিও করা পাইবেন, ওয়ান বাই ওয়ান পলি করা, ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন।
ওয়ান পয়েন্টের মধ্যে। আচ্ছা, হুম,
ডিজাইন গুলো দেখেন কত ইউনিক চমৎকার কালেকশন এবং কি ডিজাইন দেখছেন, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে পাচ্ছেন ওয়ান পয়েন্টের।
একশো তিরিশ টাকা মাত্র,
তিনটা সাইজ, সাইজ কালার রেশিও পাইবেন, প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এবং কি মডেল গুলো পাইবেন, মাত্র ওনলি ফর পেয়ে যাচ্ছেন একশো তিরিশের মধ্যে।
একশো তিরিশ টাকা।
তারপরে আসেন আনকমন কিছু কালেকশন নিয়ে আসছি এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এই মালগুলা প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ বর্তমানে চাহিদা, ম্যাশ ফেব্রিক্স দেখছেন ডিজাইনটা দেখছেন, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, দেখেন এই আরেকটা ডিজাইন, মানে এক একটা চেয়ে একটা ডিজাইন কি আজকে আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ও জোস ডিজাইন করছে, খুব সুন্দর, চমৎকার। এটা ডিজাইন, বাহ বাহ,
দেখছেন এই আরেকটা ডিজাইন, আর রেটটা শুনলে তো আলহামদুলিল্লাহ আপনি অবাক হয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ, মাত্র একশো বিশ টাকা,
একশো বিশ, একশো বিশ নিয়ে একশো বিশ নিয়ে আপনি কিনবেন ইনশাল্লাহ একশো আশি টাকা সেল করবেন এই মালগুলা।
একদম ইজিলি,
দেখছেন ডিজাইন গুলো দেখছেন ভাই, আনকমন ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
খুবই চমৎকার ডিজাইন,
একশো বিশ টাকায়।
একশো বিশ।
তারপরে আসেন এই যে একশো তিরিশ টাকায় কত চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ প্রোডাক্ট গুলা দেখছেন, এই যে এমব্রয়ডারি করা এবং কি সাইজ রেশিও করা, দেখছেন কত চমৎকার ডিজাইন গুলা দেখেন, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা মাত্র,
কত পরিমাণ ডিজাইন পাইবেন, কালার পাইবেন এবং কি মডেল পাইবেন একশো তিরিশ টাকার মধ্যে।
তিরিশ। কত সুন্দর কালার করছে দেখেন, চমৎকার।
এই আর একটা ডিজাইন দেখছেন, ডিজাইনের শেষ নেই।
এই আর একটা ডিজাইন কালার, চমৎকার,
তারপরে আসেন আর একটা ইউনিক ডিজাইন আজকে আপনাদেরকে নিয়ে আসতেছি, দেখছেন ডিজাইনটা দেখছেন কত চমৎকার ডিজাইন, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একেবারে ইউনিক আসলে কিন্তু। হ্যাঁ, একশো চল্লিশ টাকা মাত্র।
এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট দেখছেন, কালার গুলা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
এই আর একটা আছে,
এগুলো নিবেন দুই আড়াইশো টাকা বেচতে পারবেন নর্মালি যে কোনো জায়গায়।
একদম ইজিলি।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, তার কারণে আপনারা খুবই কম প্রাইসে এগুলা পাচ্ছেন, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, একশো চল্লিশ টাকা মাত্র।
তারপরে আসে যে তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল তিনটা করে সাইজ, সাইজ রেশিও করা থাকে।
তিনটা করে একটা চমৎকার।
এটা তো জানেন আপনারা, এটা আজকে থেকে প্রায় তিন থেকে চার বছর ধরে আমাদের কাছে এই মালগুলা পাচ্ছেন আপনারা।
হুম, পাওয়া যাচ্ছে, হ্যাঁ
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা অন্য কোথাও ইনশাল্লাহ চাইলেও আপনি পাইবেন না, ঠিক আছে। দেখছেন মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকার মধ্যে ডিজাইন গুলো দেখছেন, সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, সিলাই ফিনিশিং খোলা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
একশো তিরিশ, খুবই চমৎকার ডিজাইন,
দেখছেন শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকা, খুবই চমৎকার কালেকশন একশো তিরিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো তিরিশ,
তারপর যদি আসেন খুবই রানিং আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ স্টাইপের মধ্যে দেখছেন, খুবই চমৎকার কালেকশন এটা স্টেপ ডিজাইন গুলো দেখেন খুবই রানিং ডিজাইন, মাত্র একশো তিরিশ, শুধুমাত্র একশো তিরিশের মধ্যে এই যেরকম চমৎকার কালেকশন গুলো আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তিনটা করে সাইজ হবে এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার কালার,
তারপর যদি আসেন চায়না প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন চায়না ফেব্রিক্স এর মধ্যে এটা, এই মালগুলা দেখছেন, ডিজাইন গুলো দেখছেন কত সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা, ওয়ান বাই ওয়ান ফলি করা হবে, সাইজ কালার রেশিও করা পাইবেন।
চায়না, বাহ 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 চমৎকার, একশো ষাট,
ডিজাইন গুলো দেখছেন ভাই, এক একটা চেক, এভাবে যদি এক একটা মডেল দেখে আমি সারাদিন মডেল দেখায় শেষ করতে পারব না।
চমৎকার ডিজাইন,
তো আপনারা চাহিদা মতো যা লাগে ইনশাল্লাহ আইসা দেখে শুনে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। দেখছেন ডিজাইনটা দেখছেন, মাত্র একশো ষাট টাকার মধ্যে পাচ্ছেন।
খুব একশো ষাট টাকা, চমৎকার ডিজাইন।
তো এই যে দেখেন আরেকটা আছে যেরকম ন্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে যারা নিতে চান, ন্যাকড়া কাপড়ের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন দেখছেন, ন্যাকড়া ফেব্রিক্স, এই যেরকম খুবই রানিং ডিজাইন মডেল গুলো আছে, প্রচুর পরিমাণ চাহিদা আছে, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ, একশো চল্লিশ মাত্র।
হ্যাঁ, তো এই পর্যন্ত দেখালাম আপনাদেরকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে একশো ষাট টাকা পর্যন্ত দেখালাম। আরো প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট আর দেখানো সম্ভব না। আসবেন আইসা সরাসরি অনেক কালেকশন আছে নিতে পারবেন। এখন কিছু polo shirt দেখাই, যারা মানে ভ্যান গাড়িতে বলেন দোকানে বলেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্টই আছে নিতে পারবেন ইনশাল্লাহ। বেকার না বসে থেকে ইনশাল্লাহ বিজনেস করেন, ঠিক আছে। আর বিজনেস আপনার এমন একটা জিনিস, এটা ইনশাল্লাহ এটার উপরে কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা
আর আপনারা বিজনেস করবেন, বিজনেসের ক্ষেত্রে যতটুকু সুযোগ সুবিধা লাগে ওটা তো আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর বেকার না বসে থেকে বিজনেস করেন, যে কোনো বিজনেস, এটা হোক বা যেটা হোক, বেকার না বসে থাকে আপনার দুই টাকা আসবে না।
দুটো আসবে না
একটা জিনিস করেন তাহলে দুইটার আগে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। আর আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে দেন, আমাদের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকবে।
অবশ্যই থাকবে অবশ্যই।
তারপরে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, তারপরে যে দেখেন স্টাইপের মধ্যে পকেট, দেখছেন খুবই চমৎকার কালেকশন, মাত্র একশো বিশ, কটন ফেব্রিক্স এর মধ্যে দেখছেন প্রচুর পরিমাণ কালার হবে, বিশ থেকে তিরিশটা মতো আলহামদুলিল্লাহ এর মধ্যে কালার পেয়ে যাবেন।
একশো বিশ, হ্যাঁ কোনো পকেট, একশো বিশ টাকা,
তারপর যদি আসেন যে অল ওভার প্রিন্টের মধ্যে কলার, দেখছেন ডিজাইন গুলো দেখছেন ভাই কত ইউনিক ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশের মধ্যে যেরকম তিরিশ থেকে চল্লিশটা মতো কালার পাবেন।
অল ওভার প্রিন্ট, চমৎকার, একশো তিরিশ। আচ্ছা,
তারপরে যে স্টেপ চায়না দেখেন খুবই চমৎকার কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ,
এভাবে যদি বললাম না ভাই দেখাই সারাদিন ইনশাল্লাহ দেখিয়ে শেষ করা যাবে না, কত ডিজাইন কালার আছে এটির মধ্যে আলহামদুলিল্লাহ।
চমৎকার, দেখেন কত জোস কালার,
তারপরে এই আরেকটা প্রোডাক্ট দেখেন, কত চমৎকার কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন? শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আপনাদের জন্য মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকার মধ্যে এই যেরকম চমৎকার কালেকশন গুলো আপনারা আসলে পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা মাত্র,
তারপর আসেন যে তিনটা সাইজ, ওয়ান পয়েন্টের মধ্যে তিনটা, মানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া থাকে, এটা জানেন আপনারা, এই যেরকম মানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া থাকে, সাইজ রেশিও কালার রেশিও থাকে, ঠিক আছে।
তিনটা সাইজ। হুম, একটা, হ্যাঁ
এই যেরকম মাত্র ওনলি ফর পেয়ে যাচ্ছেন কত জানেন? একশো তিরিশ টাকা, তিনটা size, size ratio colour ratio পাইবেন একশো তিরিশের মধ্যে।
একশো তিরিশ, তিনটা সাইজ হবে
এই যেরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাইবেন, এটার মধ্যে কালার পাইবেন।
একশো তিরিশ টাকা মাত্র।
তারপর আসেন যে আরেকটা প্রোডাক্ট, নতুন একটা কালেকশন আসছে, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, দেখছেন কালার সাইজ রেশিও করা পাইবেন।
একশো পঞ্চাশ, এটা খুব সুন্দর সুন্দর ডিজাইন।
তারপর আসেন যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, স্টেপের মধ্যে চায়না, চায়নাটা, হ্যাঁ দেখছেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, আর রেটটা শুনলে তো অবাক হয়ে যাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
স্টোরের মধ্যে চায় না, ওরে জোস কালার রে, সেই কালার করছে। শুধু একশো পঞ্চাশ।
শুধু একশো পঞ্চাশ টাকা নিবেন, আড়াইশো তিনশো টাকা সেল করবেন এই প্রোডাক্ট গুলো নিয়ে।
বাহ,
দেখছেন কত চমৎকার ডিজাইন। এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছে all over print, দেখেন কত চমৎকার ডিজাইন, অল ওভার প্রিন্ট, দেখছেন কালার গুলো দেখছেন ভাই কত ইউনিক কালার।
all over print. আচ্ছা আচ্ছা,
মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন? শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র,
একশো পঞ্চাশের মধ্যে এই যেরকম চমৎকার কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকার মধ্যে।
একশো একশো পঞ্চাশ টাকা মাত্র,
এই যে তারপরে যে কালেকশনটা আছে এটার রেট হচ্ছে ওয়ান, বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, হ্যাঁ
দেখছেন ডিজাইনগুলো দেখছেন ভাই, একশো পঞ্চাশের শুধুমাত্র কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
আর যেটা হচ্ছে ইএস পোলো, এই মালটা বর্তমানে খুবই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, আর নিজস্ব প্রোডাক্ট, এটা রেট একেবারেই কম বর্তমানে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
ইএস পোলো লোগো হচ্ছে একশো তিরিশ, আর আপনার এই যে ফিলা লোগো যেটা থাকে ওয়ান কন্ট্রাস্ট, এটা একশো পঞ্চাশ। তারপর আসেন একটু চায়না প্রোডাক্ট গুলো দেখাই আপনাদেরকে, কারণ অনেক বাইরে আছেন শোরুমে হয়েছে দোকান হয়েছে, ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট সেল করেন, তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই শোরুমের জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন China product one by one poly করা, হ্যাঁ থাকবে, সাইজ রেশিও করা, কালার রেশিও করা থাকে।
China product যারা শোরুমের জন্য নিতে চান
দেখছেন এই যে ডিজাইন গুলো দেখছেন কত চমৎকার, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন? দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
শুধু দুইশো বিশ টাকার মধ্যে কালার সাইজ রেশিও করা এই প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আসেন এই যে খুবই চমৎকার কালেকশন, এই প্রোডাক্ট গুলো নিয়ে আসছি আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা দেখেন ভাই কত আনকমন ডিজাইন, আর রেট গুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, শুধুমাত্র অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সেই ডিজাইন শুধু দুইশো পঞ্চাশ, সেই কালার কিন্তু।
দেখছেন কালারটা দেখছেন ভাই, ডিজাইনটা দেখছেন। এই আরেকটা প্রোডাক্ট দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এগুলো ডিজাইন দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ইনশাআল্লাহ মাথা নষ্ট।
বাহ বাহ,
দেখছেন এই আরেকটা ডিজাইন দেখেন। এইভাবে যদি আমি এই মালটা দেখাই, এটার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটার মতো ডিজাইন আছে, মাত্র দুইশো পঞ্চাশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, শুধু দুইশো পঞ্চাশ।
প্রচুর পরিমাণ কালার হবে, ডিজাইন হবে, মডেল হবে, কালার ডিজাইন মডেলের কোনো শেষ নেই।
বাহ,
তারপর যদি আসেন, এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকার মধ্যে চায়না ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, চমৎকার।
দেখছেন এই যেরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন, কালার পাবেন, মডেল পাবেন দুইশো টাকার মধ্যে।
ডিজাইনের তো কোনো শেষ নেই, আজকে এ পর্যন্ত দেখাইলাম।
শেষ নাই।
তো যারা বিজনেস করবেন, বিজনেসের খাতিরে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা পাবেন। আর আমাদের কাছে সরাসরি চলে আসার সর্বোচ্চ চেষ্টা করবেন। আর যদি একেবারে না আসতে পারেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর ব্যবসা করলে ব্যবসায়িক ক্ষেত্রে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা আমাদের পক্ষ থেকে থাকবে।
কিভাবে আসবে এখানে একটু বলে দিন ভাই।
আর লোকেশনটা একেবারে সহজ, ঢাকা গুলিস্তান আসবেন, সর্বপ্রথম গুলিস্তান বিআরটিসির যে কাউন্টারটা, এই কাউন্টারে আপনি সোজা আপনার হাতের উল্টা পাশে যে যে রোডটা আসছে সিদ্দিক বাজার রোড, রোজ মেরিনাস মার্কেট। আর এই পাশে হচ্ছে বঙ্গবাজার, বঙ্গবাজার পাশে নগর প্লাজা মার্কেট, এটা ঠিক পিছে যে মার্কেটটা রোজ মেরিনাস মার্কেট, বললে ইনশাল্লাহ দেখাই দিবে। আর যদি না চিনতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি আমাদেরকে ফোন নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।